আমরা বন্যার্থীদের পাশে দাঁড়াই। আমরা যে যেভাবে পারি বন্যার্থীদের পাশে দাঁড়াবো। হয়তো কেউ অর্থ দিয়ে সাহায্য করতে চাচ্ছেন, হয়তো কেউ শুকনা কাপড় দিয়ে সাহায্য করতে চাচ্ছেন, হয়তো কেউ শুকনা খাবার দিয়ে সাহায্য করতে চাচ্ছেন। তো আমাদের এখানে গণত্রাণ নেওয়া হচ্ছে। আপনারা সবাই এখানে আপনারা সবাই এখানে জমা দিয়ে যাবেন। এখানে আমরা গণত্রাণ নিচ্ছি এবং আপনারা যে যেখানে পারেন যে যেখানে পারেন নিজ দায়িত্বে আমাদের আন্তরিকভাবে সাহায্য ও সহযোগিতা করবেন। আমি আপনাদের আন্তরিক সাহায্য ও সহযোগিতা কামনা করছি। আসুন বন্যার্থী ভাইদের পাশে দাঁড়াই, আসুন বন্যার্থী ভাইদের পাশে দাঁড়াই, আসুন বন্যার্থী ভাইদের পাশে দাঁড়াই। আমরা যে যেভাবে পারি আমাদের বন্যার্থী ভাইরা যারা এই দুর্যোগে আক্রান্ত তাদের পাশে দাঁড়াতে চাই। আসুন আমরা বন্যার্থী ভাইদের পাশে দাঁড়াই। কেউ অর্থ দিয়ে সাহায্য করতে চাইলে বা কেউ শুকনো কাপড় দিয়ে সাহায্য করতে চাইলে বা কেউ যদি বিশুদ্ধ পানি দিয়ে সাহায্য করতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমাদের এখানে জমা দিতে পারেন। আমরা এখানে গণত্রাণ সংগ্রহ করছি। আমরা একান্তভাবে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। আসুন আমরা বন্যার্থী ভাইদের পাশে দাঁড়াই। আজকে একটা জিনিস ভেবে দেখুন, আজকে একটা জিনিস ভেবে দেখুন, আজকে যারা বন্যায় আক্রান্ত, আজকে যারা বন্যায় বন্যায় যে দুর্যোগের আক্রান্ত বা দুর্যোগে যারা পড়ছে, তারাও তো আমাদের ভাই। যারা হোক না মুসলিম, হোক না হিন্দু, হোক না অন্যান্য ধর্মের, তাও তো আমাদের ভাই। তো সেক্ষেত্রে এই দুর্ঘটনা তো বা এই দুর্যোগের এই দুর্যোগের ইয়াতে তো আমরাও হতে পারতাম, এই দুর্যোগের শিকার তো আমরাও হতে পারতাম। তো সেক্ষেত্রে আপনারা আমাদের আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। আমরা আপনাদের আন্তরিক সাহায্য সহযোগিতা কামনা করছি।